আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। রাত এখন সাতটা, আমি এখন বাচ্চাদের সাথে করে চলে আসছি আমার মায়ের বাড়ি থেকে আমার বাড়ি। অনেক ভালোবাসা আর স্মৃতি ঘেরা ছোট্ট একটা সংসার আমার, ঘর আমার, যেখানে আমরা কেউই থাকি না, আছে শুধু স্মৃতি পড়ে। শুনশান ঘর, ফাঁকা একটা ঘর পড়ে আছে। থাকি না বললেও ভুল হবে, থাকতে পারি না, পরিস্থিতির শিকার। তো যাই হোক, পড়ে থাকলেও নিজের বাড়ি নিজের ঘর, এটা আমার অনেক আনন্দ আর ভালোবাসার ঘর, যেটাতে আমি একদিন আসলেও আমার বাচ্চাদের নিয়ে অনেক আনন্দে থাকি, অনেক ভালো লাগে। তো আজকে এই বাড়িতে আমরা একা আসি নাই, আমার নিডু ওর সাথে আসছে, লেদু, ওকে আমি সাথে করে নিয়ে আসছি। আমার মায়ের বাড়ি নিডু থাকলে হয়তো ও কান্না করবে, কাউকেই দেখবে না, এর জন্য সাথে করে নিয়ে আসছি। ওরে বাবা, এসে তো আমি মহা বিপদে পড়ছি, তার কোথাও ভালো লাগে না, এটা নতুন জায়গা, এখানে লুকায় ওইখানে লুকায়, খাবার দিতেছি খায় না, এটা কোথায় নিয়ে আসছে, মানে অচেনা একটা জায়গায় আসলে যেরকম করে ওই রকমটাই করতেছে। আলমারির ভিতর বসে আছে, কি অবস্থা করতেছে। এদিকে আমার মেয়েরা আলমারি খুলে তার বাবা মায়ের যত কাপড় চোপড় আছে সব কিছু তারা বের করছে, নিজেরা পরতেছে আর আনন্দ করতেছে। এখানে ওর বাবার বিয়ের পাঞ্জাবি ছিল, আমার বিয়ের শাড়ি ছিল, সব কিছু বের করছে। তো সেই উনিশ বছর আগের স্মৃতি যেন আবার নতুন করে সামনে চলে আসছে ওদের দেখে। আমরা এই বাড়িতে আসায় কেয়ার কাকিরাও চলে আসছে। সবাইকেই দেখতেছেন, কিন্তু কেয়ার আব্বুকে তো দেখা হয় নাই। আসলে কেয়ার আব্বু এখানে আসেই নাই, আর সে গেছে ময়মনসিংহ বিয়ের বরযাত্রীতে। তো বাড়ির কাছেই যেহেতু আমার শ্বশুর বাড়ি, এর জন্য বেশি একটা ঝামেলা হয় নাই। অটোতে উঠে নিজেরাই চলে আসছি আর অপেক্ষা করছি কেয়ার আব্বু কখন আসবে। তো অপেক্ষার সময় তো এমনিতেও কাটতে চায় না, অনেক আনন্দ করে বাচ্চারাও এখন ঘুমিয়ে পড়ছে, বাবু ঘুমাইতেছে। আর আমি চলে আসছি এখন ছাদে, দেখি ছাদ থেকে কেয়ার আব্বুকে কোথাও দেখা যায় কিনা।
তো ছাদে উঠতেই অনেক কিছু মনে পড়তেছে। দেখেন আম গাছের ফাঁকা দিয়া সুন্দর চাঁদ দেখা যাইতেছে। এই চাঁদটা না অনেক কথাই আমাকে মনে করিয়ে দিতেছে, অনেক স্মৃতি। আর অপেক্ষা করতেছি। তো অপেক্ষার পালা শেষ, এখন কে আর আব্বু আসছে। আর জানেন কি নিয়ে আসছে সে ময়মনসিংহ থেকে? মিষ্টি আলু নিয়ে আসছে আর কলা নিয়ে আসছে। সে নিজেও এসে একদম অবাক হয়ে গেছে, সে জানে না যে আমরা এই বাড়িতে আজকে আসবো। তো বাচ্চারাও ঘুমায় গেছে, এখন সে নিজেই একা একা বসে বসে কলা খাচ্ছে। এই বাড়িতে বাচ্চাদের নিয়ে কখনো আমাদের তেমন করে থাকা হয় নাই, এই প্রথম ওরা হয়তো সবাই মিলে থাকতেছে। তো ওদের ভিতরে কিছুটা ভয় ছিল, তো সেই ভয় আর আনন্দ নিয়ে ভালোই রাতটা কাটছে। এখন দুপুরবেলা, আর আমরা এখন চলে আসছি আমার বাসুরের ঘরে দুপুরের খাবার খেতে। আমার বাড়িতে এমনিতেই সব কিছু আছে, তারপরও আমার যা চাইছে যে দু একদিনের জন্য আসলে যেন রান্নাটা না করি, তার ঘরেই খাই। তো সেইভাবেই আমরা চলে আসছি। আর এখান থেকে খেয়ে এখন কেয়া চলে যাবে টিউশনিতে, ওর আব্বু নিয়ে যাবে। তো এরই মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এই যে দেখেন বিড়ালের ফার্ম শুধু আমি একাই করি নাই, আমার ভাসুরের ঘরেও অনেক ধরনের বিড়াল আছে। এটা আমার শ্বশুরের থেকেও মনে হয় শখটা আসছে, আমার শ্বশুর বিড়াল পছন্দ করতো। তো দেখে ভালোই লাগলো। এই যে এখন আমরা রেডি হইতেছি, ওদের আবার স্কুল আছে, এর জন্য চলে আসব। তো সবাই মিলে বসছে, আমি একটা ছবি তুলতেছি, কিন্তু কোনোভাবেই সোয়া ছবি তুলবে না, এর জন্য মানে মনটা এক একবার খারাপ হয়ে যায় যে এরকম করে কেন বাচ্চারা। তো আলহামদুলিল্লাহ একটা দিন একটা রাত বাচ্চাদের নিয়ে খুব সুন্দরভাবে আমার বাড়িতে ভালোভাবে কেটেছে। আশা করছি আগামী সময়গুলো এভাবে সুন্দর করেই যাবে। তো আপনারাও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার দোয়াও আপনাদের সাথে সবসময় থাকবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।